হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকেও খুব সুস্থ আছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। আর আজকে সকাল সকাল দেখো রান্না থেকে শুরু করলাম ভিডিওটা। সকালবেলা আজকে জানো তো টিফিন করা হয়ে গেছে তাড়াতাড়ি। আর আমাদের এই দিকটা যা গরম পড়েছে, মানে কলকাতায় তো এখন তেতাল্লিশ ডিগ্রি পুরো ছুঁই ছুঁই তাপমাত্রা, তো ভীষণই গরম পড়েছে। আর এর জন্য না এখন সকাল সকাল তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিচ্ছি। আর রান্নাটা যেহেতু তাড়াতাড়ি করে নিলে আর চাপটাও সেরকম একটা থাকে না। আর আগুনের সামনে না যত তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারবো তত সুবিধে হয়, ওর জন্য তাড়াতাড়ি আগে সকাল সকাল রান্নাটা করে নিলাম। ফ্রিজে ছিল এই মাছগুলো, মাছগুলো বের করে রেখে দিলাম, যেহেতু বরফ হয়ে গেছে পুরো মাছগুলো একটু ডিপ থেকে বের করে জলে ভিজিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে আমি এদিকে চলে আসলাম। এসে আমি টেবিল কাভারটা আজকে লাগ মানে পেতে নেবো। কালকে রাত্রে এখান টেবিলটা মুছে আর রেখে দিয়েছিলাম, টেবিল কাভারটা লাগানো হয়নি, আমি সকালে একেবারে লাগিয়ে নেবো, ওই কারণে আর তখন রাত্রে করিনি। এখন এর জন্য টেবিল কাভারটা আমি পেতে নিলাম। আর এই টেবিল কাভারটা জানো তো বন্ধুরা নতুন, সেই দোলের সময় যেটা কিনেছিলাম সেইটা। আর এটা বেশ বড়, দুপাট করে বেশ দেয়া যাচ্ছে। আর আমি দেখলাম তাই এটাকে কেটে নিলেও মানে দুটো আমার টেবিল কাভার হয়ে যাবে। আমি সেটাই দেখছিলাম যে পাতলে কি এটা মানে টেবিলে লাগিয়ে নিলে ঠিকঠাক করে হচ্ছে কিনা, পুরোপুরি টেবিলটা ঢাকা পড়ছে কিনা। তো দেখলাম বেশ ভালোই হয়ে যাবে দুটোই, যদি আমি এটাকে কেটে নিই তাহলে কিন্তু ভালো বেশ দুটো কভার আমি ইউজ করতে পারবো। তো আমি এর জন্য ওটাকে দেখছিলাম বেশ হয়ে গেছে। তারপর টেবিল কভারটা পেতে নিয়ে টেবিল কভারটা পেতে নিয়ে চারিদিকটা দেখে নিলাম যে ঠিকঠাকভাবে হয়ে গেছে কিনা, কাভারটা চারিদিকে পুরোপুরি ঠিক করে রয়েছে কিনা। তো দেখে নিলাম বেশ হয়ে গেছে। তো পরের বার যখন নেক্সট বার এটাকে ধুয়ে আমি আবার পাতবো তখন এটাকে সমান করে কেটে নেবো। তো আমি এবার টেবিল কাভারটা ভালোভাবে গুছিয়ে লাগিয়ে নিলাম। তারপর টেবিলের ম্যাটগুলো যেগুলো ছিল সেই ম্যাটগুলো কিন্তু আমি এবার পেতে দেবো টেবিল কাভারের উপরে। আর আমরা টেবিল কাভারের মানে ম্যাটগুলোও কিন্তু কয়েকটা রকমভাবে কিনে রেখেছি, যখন যেটা ধুয়ে দিই তারপর অন্য একটা চেঞ্জ করে টেবিল কাভারে লাগিয়ে নিই। তো এখানে আবার এই টেবিল কাভারটা পাতার পরে এই টেবিলের ম্যাটগুলো লাগিয়ে নিলাম। আর টেবিলের ম্যাটগুলো লাগিয়ে নিয়ে আর ততক্ষণে আমি মাছটা যেহেতু ফ্রিজ থেকে বের করেছি, ততক্ষণ মাছটা একটু বরফটা গলে যাক, তারপরে মাছ ভাজবো। আর মাছের তরকারি আর বেশি কিছু করবো না, আর একটা কিছু ভাজা করে নেবো, এই করব আজকে দুপুরে রান্না। আর আজকে জানো তো আজকে আমরা যাব একটা নিমন্ত্রণ বাড়িতে। নিমন্ত্রণ বাড়িও ঠিক বলবো না, মানে আমাদের যাওয়ার কথা ছিল অনেক দিন আগে, এক মাস আগে আমাদের ওই ছোট্ট পুচকুটাকে দেখতে যাওয়ার কথা ছিল। আর সেই যাবো যাবো করে যাওয়া হলো না, প্রায় দু মাস হয়ে গেল সে হয়েছে, তা তাকে আর দেখতে যাওয়া হয়নি। আর যখন হয়েছিল তখন তো একদম সদ্য বেবি ছিল, ও তোর জন্য আর যাইনি, একদমই ছোট্ট কি যাব বাইরে থেকে, তো সেই কারণে যাইনি। তারপরে সে মামাবাড়ি গেছিলো, তারপরে আসলো, তো সেই নানান কারণে আর যে মানে যাওয়া হয়ে ওঠেনি আমাদের। আর আজকে ফাইনালি যাব। আর যেই কারণে আমরা মানে আমি আর ছেলে যে গরমে বেরিয়ে কেনাকাটা করতে গেছিলাম, ও তার জন্য তার জন্য জামা কিনতে কয়েকটা, তো সেগুলো কিনতে গেছিলাম, তো সেগুলো তোমাদেরকে দেখাবো কি কিনলাম তার তার জন্য। আর তারপরে আমি এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, তোমাদেরকে আর শেয়ার করলাম না, কারণ আমি আর রান্নার এগুলো শেয়ার করলে আরও দেরি হয়ে যাবে আজকের। আর আমি তো আরও অনেক কাজ আছে, ওই কারণে ওগুলো করবো। তো রান্নাবান্না করার পরে এগুলো সব পরিষ্কার করে নিলাম। ওভেনটা, ওভেনের সামনে যে জায়গাটা থাকে ওয়ালটা, ওটাও পরিষ্কার করলাম। নিচের ওভেনের নিচের জায়গাটা, ওটাও প্রত্যেক দিন এরমভাবে পরিষ্কার করে নিই, যাতে নোংরা তেল ছিটে যাতে একদম না থাকে। আর আমার রান্নাঘরে বন্ধুরা তেল ছিটে কিন্তু কোনো কিছু পাবে না, মানে থাকে না, কারণ আমি যখনই হয় তখনই সঙ্গে সঙ্গে জায়গাটা পরিষ্কার করে নিই, আর তাতে তেল ছিটও থাকে না, আর পুরো একদম নেট অ্যান্ড ক্লিন থাকে, কোনো কিছুতে তেল ছিটছিট হয় না। আমরা সাধারণত রান্না করলেই সব জিনিসই রান্নাঘরে তেল ছিটে ছিটে হবেই, এটা কিন্তু কমন ব্যাপার। কিন্তু পরিষ্কার করে যদি আমরা রেখে দিই সমস্ত জিনিস আর ঠিকঠাক করে যদি গুছিয়ে রাখতে পারি, সেই জিনিসও কিন্তু তোমার পরিষ্কার থাকতে বাধ্য হবে। তো দেখবে বন্ধুরা, আমরা যদি এরমভাবে পরিষ্কার করে নিই সব জিনিসই কিন্তু পরিষ্কার থাকবে। ঘর বাড়ি শুধু না, প্রতিটা জিনিসই যদি আমরা ঠিকঠাক করে পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারি, সব জিনিস কিন্তু নেট অ্যান্ড ক্লিন থাকবে। তো যাই হোক, আমি এখানে গ্যাস ওভেনটা আমার পুরো ক্লিন করা হয়ে গেল। হয়ে এবার আমি কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ওভেনটা। আর ওভেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমার কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এত গরমে আর ভালো লাগছে না রান্নার মানে আগুনের সামনে থাকতে, আর শরীরেও সত্যিও এনার্জিও পাচ্ছি না, মানে এত গরম পড়েছে, মানে কতক্ষণ একটু বসবো আবার কিছু কাজ করবো এরকম মনে হচ্ছে। মানে সকাল নটার সময় এত গরম, মানে অন্য আর বেলা বাড়লে কী হবে। তো যাই হোক, এখানে দেখো আমার গ্যাসের ওভেনটা পুরো ভালোভাবে পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে কিন্তু আমি অন্য মানে অন্য বলতে স্নানে যাব। আর এখানে তারপরে না একটু আমরা লেবু জল করেছিলাম, লেবু জল করে লেবু জল খেলাম। হাজব্যান্ডও ছিল, ও আর ফিরলো, ওর জন্য করে দিলাম। আর আমি আর ছেলে তিনজন আমরা একসঙ্গেই খেলাম লেবু জল, কারণ এই গরমে একটু নানান রকমের শরবত খেলে সত্যি মানে একটু ফুল এনার্জি পাওয়া যায়, আর একটু মনটাও বেশ শান্তি লাগে একটু নানান রকমের শরবত খেলে। আর সত্যি কথা বলতে এই গরমে একটু জল খাওয়া খুবই দরকার, প্রত্যেকটা মানুষের খুব জল খাওয়া দরকার, নাহলে শরীর কিন্তু সুস্থ থাকবে না, আমরা নানান কারণে অসুস্থ হয়ে পড়বো। আর এখানে দেখো বসে আমি জল খাচ্ছি আমার ডাইনিং প্লেসে, আমি মানে ডাইনিং রুমের কাছে। আর বাইরেটা কেরম রোদ্দুর, মানে একটু পর্দা সরিয়েছি, মানে মুখে যেন রোদ্দুর একদম ঠিক এসে পড়ছে। তো আমি সঙ্গে সঙ্গে আবার পর্দা দিয়ে দিলাম। আর এই শরবতটা খেয়ে যে কী শান্তি সে বলে বোঝাতে পারবো না, এত শান্তি হচ্ছিলো। তো তারপরে আমি এখানে এসেছিলাম বন্ধুরা, আমার যে বাজার কলকাতা থেকে কটা জামা কাপড় কিনেছিলাম সেই জামা কাপড়গুলো দেখাতে। আর এখানে দেখো আমি সবার প্রথমে আমি কি নিয়েছি সেটাই কিন্তু এখানে তোমাদেরকে দেখাচ্ছি। আর কেনাকাটা করতে যাবো, নিজের জন্য কিছু কিনবো না সেটা কি কখনো হতে পারে? তো নিজের জন্য এটা ব্যাগটা পছন্দ হয়েছিল, তাই ব্যাগটা নিয়ে নিলাম। এই ব্যাগটা দাম নিয়েছে একশো নিরানব্বই টাকা ছিল, তো থার্টি পার্সেন্ট অফে আমি পেয়েছি একশো উনচল্লিশ টাকা নিয়েছে। তো এখানে তারপরে নিয়েছিলাম দুটো রুমাল, buy one get one free ছিল, এই দুটো রুমাল নিয়ে নিয়েছিলাম ওদের ইউজের জন্য। তিনটে করে রুমাল আছে এর মধ্যে, ও তো ওদের তো লাগেই রুমাল, একেবারে কিনে নিলাম। আর তারপরে নিয়েছিলাম এই যে ছেলের জন্য একটা জামা, আর ছেলে পয়লা বৈশাখে জামা নিয়েছে অনেকগুলো, তা ছেলের এটা পছন্দ হয়েছে তো ওই জন্য নিল এই জামাটা। হাজব্যান্ডের জন্য একটা গেঞ্জি নিয়েছি, আর একটা গেঞ্জি নেবো বলছিলাম কিন্তু ঠিকঠাক করে বুঝতে পারছিলাম না ওর কি পছন্দ হবে কি হবে না, তো সেই কারণে আর নিইনি, একটাই গেঞ্জি নিয়েছি। এই যে এই গেঞ্জিটা নিয়েছি, মনে হচ্ছে গেঞ্জিটা চেঞ্জ করতে হবে, হাজব্যান্ডের ছোট হচ্ছে গেঞ্জিটা, আর মনে হচ্ছে না চেঞ্জ করতেই হবে গেঞ্জি। যে যাই হোক, তা যার জন্য স্পেশালি এই গরমে বেরাতে হয়েছিল, আর সেই তার জামাটা আমি তোমাদেরকে দেখাই যে তার জন্য কি কিনেছি। এই যে তার জন্য কি মানে যে জিনিসটা নিয়েছি। আর এখানে দেখো, আর আমার ঘরের জিনিস কিছু নেব না সেটাও কিন্তু নয়, আমি কিন্তু কোথাও কিছু কেনাকাটা করতে গেলে আগেই কিন্তু আমি আমার ঘরের কোথায় নিলে যে ভালো হবে, কোথায় নিলে কোন জিনিসটা নিলে আমার ঘরটা আরও সুন্দর লাগবে, আমি কিন্তু সেটা সবসময় চিন্তা করি। কোথাও মেলায় হোক, কোথাও ঘুরতে চাই গেলে হোক, বা যেখানেই হোক, আমাকে সবাই তাই বলে তুই আগেই ঘরের জিনিস কোথাও গেলেই কিনতে থাকিস। তো যাই হোক, আমি তিনটে কাপড় নিয়েছি আমার রান্নাঘরের জন্য, নানান কারো লাগবে। আর এই দেখো যে স্পেশাল মানুষটার জন্য জিনিসগুলো কিনতে গেছিলাম, সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাই। এই যে এই জামাটা কিনেছি, দেখো এই জামাটা পুচকু বেবিটার মানে গাল ছোট্ট মেয়ের জামা কিনেছি এই জামাটা। আর এখানে দেখো আরও দুটো জামা রয়েছে, মানে তার জন্য কিনেছিলাম, সেই জামাগুলোও রয়েছে। এই যে হ্যাঁ, এখন তো একদমই ছোট্ট পুচকু মানুষ, তার দড়ি বাঁধা যে জামাগুলো পরলে খুব আরাম লাগবে গরমে, তাই তিনটে সেট এখানে কিনেছি জামা। আর একটা কিনেছি এরকম স্কা মানে তোমার প্যান্ট আর জামা টাইপের এরকম আর একটা কিনে নিয়েছি। তো এই ছিল পুচকু জামা প্যান্ট কেনা। আর এইগুলো পুরো কমপ্লিট করে নিলাম কিনে। এবার আজকে যাব ওকে দিতে এই ওর জামা প্যান্টগুলো। আর এগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু জানো, আমার কিন্তু বেশ ভালো লাগছে পুচকুর জামাগুলোকে দেখে। আর মেয়ে তো, মেয়েদের নানান রকমের জামা পরানো যায়, এই হচ্ছে একটা বেশ আলাদা এ যে মেয়েদেরকে নানান রকমের জামা কাপড় পরানো যায়। তারপরে দেখো এইখানে এই কটা জিনিস কিনেছি, কিনে এখানটা রেখে দিয়েছিলাম। আর মেয়েদের সত্যিই অনেক রকমের মানে ছোট থেকেই অনেক রকমের জামা কাপড় পরানো যায়, আর মেয়েরা পরতেও পারে নানান রকমের জামা কাপড়, যেটা ছেলেদের পক্ষে কিন্তু সম্ভব নয় পরা। ছেলেদের নয় টি শার্ট, নয় শার্ট, নয় পাঞ্জাবি, এই হচ্ছে পরতে পারে। তো আর কিছু করার নেই, ছেলেদের যেটা পোশাক সেটাই পরে। তো এইখানে এই জামাগুলো কিনে নিয়েছি। তারপরে কিন্তু আমি গেছিলাম স্নানে, স্নান সেরে আজকে পুজোটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বজরংবলীর ব্রতকথাটা মানে স্তবটা পাঠ করছিলাম। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে স্নান সেরে পুজো দিয়ে নিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেব। আর আমার স্টুডেন্টকে পড়িয়ে নিয়েই তারপরে কিন্তু বেরিয়ে যাব ওদের বাড়িতে। আর ওদের বাড়িতে বেশি দূরে না, বাড়ি থেকে হয়তো কুড়ি পঁচিশ মিনিট লাগবে গাড়িতে যেতে, তো বেশিক্ষণ লাগবে না। ছেলে যাবে না, আমি আর হাজব্যান্ডই যাব। আর হ্যাঁ, কাদের বাড়িতে যাচ্ছি, আমি যাব আজকে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি, মানে ওর বেবি হয়েছে, তো ওদের বাড়িতে যাব। তো হয়তো আমি সেখানে গিয়ে ভিডিও করিনি, আর ও তো মানে কারোর বাড়িতে গিয়ে সত্যি কথা বলতে ভিডিও করতে পারবো না, ওর জন্যই ভিডিওটা আমি আর করিনি। আর নতুন বেবি তো, মানে একদম সদ্য বাচ্চা, তো ওর ভিডিও আমি ঠিকঠাক সোশ্যাল মিডিয়ায় ছাড়তেও চাইছিলাম না, কারণ ওদেরকে জিজ্ঞাসাও করিনি, আর হয়তো নাও বা বলতো বা কিছু, তা আমি ইচ্ছে হলো না আর করার, আর ওর জন্যই ওদেরকে জিজ্ঞাসা করিনি। তো আমি এমনি আর ভিডিও করিনি। তো যাই হোক, তারপরে দেখো এখানে স্নান সেরে আমি কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেলাম। স্নান মানে স্নান সারার পর চুল আঁচড়ে নিয়ে মুখে নিচে যত্ন করে নিলাম, নিয়ে কিন্তু আমি এবারে খাওয়া দাওয়া করব। আর এখানে দেখো বেশ হাওয়া দিচ্ছিল আজকের বাইরেটায়, মানে ভালোই হাওয়া হচ্ছিল, হাওয়া হচ্ছিলো ঠিকই, কিন্তু গরম হাওয়া।
আর মনের মধ্যে খুব আনন্দ হচ্ছিলো যে একটা পুচকু মানুষকে দেখব। আর আমরা তো অনেকটা দেরি হয়ে যাবে যেতে যেতে, মানে কারণ হচ্ছে আমার স্টুডেন্টকেই ছাড়িয়ে আমি আটটার সময়, আটটা দশ পনেরো, তারপরে যেতে যেতে সাড়ে আটটা এরকম বেজে যাবে। তো আমি ভাবছিলাম অনেকটা রাত্রির হয়ে যাবে, তা সে ঘুমাবে কি জেগে থাকবে, কিন্তু সে জেগেছিলো। যাই হোক, খুব আদর করেছি, খুব ওকে নিয়ে সময় কাটিয়েছিলাম ভালোভাবে। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছিলাম, আর রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ততক্ষণের জন্য তোমরা সবাই।